আমাদের চুয়াডাঙ্গার কুমড়োর বড়ি খুবই বিখ্যাত। শীতকালে কুমড়োর বড়ি মানে আমাদের লাগবেই, এত মজা লাগে। আর বাসি ভাত মানে রাত রাতের ভাত সকালবেলা এই বড়ি দিয়ে মাখাই, ভাজতে হয়, মাখাতে হয়। এটা যে কি মজা, মানে যে খায়নি সে কখনোই বুঝবে না যে এর মজা। চুয়াডাঙ্গার লোকের যেরকম খেজুরের গুড়, পান, ব্ল্যাক বেঙ্গল ছাগল খুবই বিখ্যাত, সেরকম এই বড়ি। বাংলাদেশের উচিত, আমাদের দেশের উচিত যে জিআই প্রোডাক্ট যেগুলো আছে তার মধ্যে এই কুমড়োর কুমড়োর বড়াটাও লিস্ট করা, এ সম্পর্কে একটু গবেষণা করার, ইতিহাস সম্পর্কে জানা। এটা কিন্তু কুমড়োর বড়ি বলা হয়, কিন্তু আসলে এটা কিন্তু কলাইয়ের ডাল। যখন নতুন কলাইয়ের ডাল ওঠে তখন চাষির ঘরে, চাষির মানে মাচাতে বানে থাকে পাকা কুমড়ো, সাদা সাদা পাকা চাল কুমড়ো। সেই কুমড়ো কুটে সুন্দর করে ধুয়ে তার টক পানি বের করে নতুন কলার ডাল ভাঙে সেই খোসা বের করে সেটা সুন্দর করে ধুয়ে একদিন ভিজিয়ে রাখতে হয়। রাখার পরে সকালবেলা পানি ছেঁকে সেটা পিষতে দিতে হয়। আগে যখন ঢেকির সময় ছিল তখন ঢেকি দিয়ে সবাই পিষতো, তারপরে পাটায় বাটতো। এখন তো আর ঢেকি ওইভাবে নেই, এখন তো সব কিছুই আধুনিক হয়ে যাচ্ছে, তাই মিলে মিলে কুটে নিয়ে আসে, অনেক সুন্দর হয়।